এই মুহূর্তে পেইড পার্কিং জোন চালু হচ্ছে না জলপাইগুড়ি শহরে। আজ পুরসভার বৈঠকে এমনই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, আজ 6 জানুয়ারি থেকে জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় পেইড পার্কিং জোন চালু করার কথা ছিল। গত 3রা জানুয়ারি শহরে বিভিন্ন জায়গায় পেইড পার্কিং বোর্ড বসানো হয়েছিল পুরসভার তরফে। কথা ছিল আজ থেকেই পেইড পার্কিং জোনে বাইক প্রতি 5 টাকা ও সাইকেল প্রতি 2 টাকা করে দিতে হবে প্রতি ঘন্টা অনুসারে। তবে এদিন পুরসভার কাউন্সিলর, পুলিশ প্রশাসন ও পুর আধিকারিকদের সাথে বৈঠকে এখনো পেইড পার্কিং জোন চালু করা হচ্ছে না বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই নিয়ে আগামী 10ই জানুয়ারি পুরসভার তরফে শহরের বিভিন্ন জায়গায় ভিজিট করা হবে। কোথায় কোথায় পার্কিং জোন করা যায় তা নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সেই অনুযায়ী পার্কিং জোন চালুর ঘোষণা করবে পুরসভা বলে জানানো হয়েছে।
পথ চলতি মানুষকে ঠিকভাবে চলতে দেওয়ার সুবিধার্থে আমরা এর আগেই একদিন থানা মোড়ে একটি পার্কিং জোন হিসাবে একটি জায়গাকে চিহ্নিত করেছিলাম এবং পরবর্তীকালে আমাদের পার্কিং জোন নিয়ে চিন্তা ভাবনা আমাদের আছে এবং সেই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাবার জন্য আজকে আমরা একটি মিটিং অনুষ্ঠিত করলাম। সেখানে সমস্ত কাউন্সিলর বৃন্দ সহ আমাদের আইসি কোতোয়ালি সাহেব, ডিএসপি ট্রাফিক এবং ডিএসপি আইসি ছিলেন এবং এটাই সকলের সুচিন্তিত মতামত নেওয়া হলো। আমরা পার্কিংয়ের দিকে এগোচ্ছি। মানুষের, পথ চলতি মানুষের একটা যানজট সমস্যা অবশ্যই রয়েছে। আগামীতে এই সপ্তাহের মধ্যেই আমরা একটা টোটো নিয়েও বৈঠক করছি। বিভিন্ন বিষয়ের সঙ্গে সমার্থক বিষয় আছে, একে অপরের পরিপূরক। সেটা হলো ফুটপাতকে উন্মুক্ত রাখতে হবে এবং টোটো নিয়ন্ত্রণ আমাদের করতে হবে। তৃতীয়ত আমাদের পার্কিং জোন ঘোষণা করতে হবে।
সিদ্ধান্ত হলো 10 তারিখে রাস্তায় নামা, বিষয়টা কিভাবে দেখছেন এবং কি?
হ্যাঁ, দেখুন, কোনো একটা জায়গায় সিদ্ধান্তহীনতায় ভুগছে পৌর বোর্ড, সেটা তো বোঝাই যাচ্ছে। আজকে থেকে পার্কিং নেওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে গেল। তা এই মিটিংটা যদি আগে হতো, ওই বোর্ডগুলো টানানোর আগে, তাহলে মানুষের কাছে আমাদেরকে কৈফিয়ত দিতে হতো না যে কেন 6 তারিখ থেকে ছিল, কেনই বা পিছিয়ে গেল। মূল বিষয় যেটা, সেটা হচ্ছে জলপাইগুড়ির যে পার্কিং সমস্যাটা একটা সমস্যা, জ্বলন্ত সমস্যা, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং যানজট সমস্যাও একটা সমস্যা।
পার্কিং জোনে টাকা নেওয়া হবে 5 টাকা 2 টাকা করে। হঠাৎ করে আজকে মিটিং আবার সেটা বাতিল কেন?
না না না, ওনারা হয়তো প্রশাসনিকভাবে সেটা ঘোষণা করেছেন, হ্যাঁ, কিন্তু এত বড় একটা সিদ্ধান্ত হতেই যাচ্ছে, সেখানে তো সব পক্ষের এমনকি কাউন্সিলরদের মতামতের প্রয়োজন আছে। কারণ যেসব ওয়ার্ডে পার্কিং জোন হবে সেখানেও তো কোনো না কোনো ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে সেখানে। তো স্বাভাবিকভাবেই সেটা প্রশাসনিক বলে হয়তো ওনারা ঘোষণা করেছেন, কিন্তু কোনো আলোচনা, কোনো মিটিং সেটা হয়নি আজকে। হ্যাঁ, না, আমাদের সাথে কোনো আলোচনা হয়নি আজকে। সেই মিটিংটা সম্পূর্ণ হলো।